নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপন শম্পা লাইফ নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। তো চলো আজকে ব্লগটা শুরু করব, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এখন সকাল সাড়ে নটা বাজে, আজকে শুক্রবার সাড়ে নটা বাজে। তো আজকে কি হয়েছে জানো, উঠেছি অনেকক্ষণ কিন্তু কোনো কাজ করিনি, বসেই আছি। দেখছো বিছানা গোছাইনি, ঘর মুছিনি, কিচ্ছু করা হয়নি। দেখো সব যেমন তেমন হয়ে পড়ে আছে। সকালবেলা উঠেছি ঠিকই, কিন্তু বসেই আছি বসেই আছি। এই দেখো বাসি বাসন টাসন সব পড়ে আছে, কিছু করিনি। দেখছো স্বপন চা বিস্কুট খেয়ে চলে গেছে, ও আজকে টিফিন কিছু করেনি, চা বিস্কুট খেয়েই গেছে। এই দেখো এই ঘরের অবস্থা দেখছো, মশারি টশারি কিছুই তুলিনি। তো উঠে কিছু কাজ করতে ইচ্ছাই করছিল না, বসেই আছি। দাঁড়াও বাইরেটা একটু দেখে নাও। এই দেখো রোদ উঠে গেছে, কিন্তু আমার কোনো কাজ হয়নি। এবার তাড়াতাড়ি চটপট কাজগুলো সেরে নিতে হবে। তো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। তো সারাদিন সকাল থেকে বসেই আছি, কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে যাই, নাহলে চুপচাপ বসে থাকি। তো আমার এরকম হচ্ছিলো সকাল থেকে, আজকে ইচ্ছাই করছিল না কিছু করতে। এই দেখো জামা কাপড় পর্যন্ত এখনও ভেজানো হয়নি, তো এগুলো সব করতে হবে, তো করব। তো তাড়াতাড়ি চটপট কাজগুলো সেরে নিই। তো মেয়ে তো স্কুল যায়নি জানো, তো চলো কাজগুলো করে নিই, তারপর দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো ম্যাগি করে নিচ্ছি দেখো, মেয়ে আর আমি খাবো। কালকে রাত্রে ভাত করেছিলাম, তো ওই জন্য সকালে কোনো রুটি পরোটা কিছুই নেই। তো ম্যাগি করছি, মেয়ে আর আমি খাবো। স্বপন তো আজকে চা বিস্কুট খেয়েই গেছে। আমি বলছিলাম যে আমার কিছু ইচ্ছা করছে না, ভালো লাগছে না করতে। বললো আমাকে চা বিস্কুটই দাও, আমি চা বিস্কুটই খেয়ে যাই। তো বললো চা বিস্কুট খেয়ে চলে গেছে। এই যে আমি ম্যাগিটা করে নিয়েছি, একটা জায়গায় করে নিয়েছি, করে এবার দুভাগ করছি, মেয়ে আর আমি খাবো। গরম আছে তো, তো বার করতে ধোঁয়া উঠছে, অসুবিধা হচ্ছিলো। তো চলো মেয়েকে ডেকে নিই, ম্যাগিটা এবার খেয়ে নিই। তো তার আগে চলো তোমাদেরকে দেখিয়ে দিই, ম্যাগিটা ততক্ষণ একটু ঠান্ডা হোক। যে চটপট সব কাজগুলো করে নিয়েছি। দেখো বাসনগুলো, কত বাসন পড়েছে দেখছো, সব বাসন ধোয়া হলো, গ্যাস তাক টাক সব পরিষ্কার করলাম। এ দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছি, দুশো চিংড়ি মাছ আছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এই ঘরটা দেখো গোছানো হয়ে গেছে। চটপট চটপট কাজ করেছি, একদম নিঃশ্বাস নেওয়ার সময় ছিল না, খুব তাড়াতাড়ি কাজটা করেছি। দেরি করে বসে থেকে আর নিজেই একদম নিঃশ্বাস নিয়ে আসার সময় রাখিনি। তো মেয়ের তো এখন পরীক্ষা হবে সোমবার থেকে, ওই জন্য মেয়ে স্কুলে যাচ্ছে না, ঘরে থেকেই পড়ছে, সোমবার থেকে পরীক্ষা দিতে যাবে। তো এই দেখো এখানেও ঘর দোর সব মোছা হয়ে গিয়ে বিছানা সব পরিষ্কার হয়ে গেছে।
দেখছো? তো জামা কাপড়টা ভিজিয়ে রেখে দিয়েছি, এখানে এখন অনেক রোদ আছে, কাচবো না। এখন সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বাজে, তো বারোটার দিকে এখানে ছাওয়া পড়বে, তখন কাচবো। তো আজকে কী রান্না করবো চলো একবার দেখিয়ে দিই। ম্যাগিটা ততক্ষণ ঠান্ডা হচ্ছে, নিম পাতা আছে, বেগুন দিয়ে করব, আর এঁচোড় চিংড়ি করবো। ওই জন্য চিংড়ি মাছটা নিয়ে এসেছি, আর এই এঁচোড় আমের চাটনি করব। তো এটাই আজকে রান্না হবে। তো চলো ততক্ষণ আমরা মা মেয়ে টিফিনটা করে নিই। একটু ঠান্ডা হয়ে গেছে, এবার খেতে পারা যাচ্ছে, নাহলে গরম গরম একদম খাওয়া যায় না। আবার ম্যাগি আবার গরম গরমই ভালো লাগে, খুব ঠান্ডা হয়ে গেলেও ভালো লাগে না। মেয়েকে তাই বলছি তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। তো চলো দেখো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এঁচোড়টা সেদ্ধ করবো বলে এ দেখো এঁচোড়টা কেটে নিয়েছি। তো এঁচোড়টা সেদ্ধ করবো বলে একটু জল বসিয়েছি। তো এখানে দেখো আলু, আম, বেগুন, এই যে সব পেঁয়াজ কেটে নিয়েছি। সব কেটে কুটে নিয়ে এক জায়গায় জোগাড় করে তারপর করলে চটপট রান্নাটা হয়ে যাবে। এ দেখো নিম পাতাও ধুয়ে রেখে দিয়েছি, দেখছো? আর এদিকে মশলা করব বলে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কেটে নিয়েছি। তো আজকে এই যে দেখলে এগুলো পেস্ট করে নেবো ওটা। তো আর এই জলটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেবো দশ মিনিট, তাহলে এঁচোড়টা ভালো নরম হয়ে যাবে। আমি কোনো দিন এঁচোড় রান্না করিনি, খেয়েছি অনুষ্ঠান বাড়িতে, কিন্তু কোনো দিন করিনি। তো আজকে প্রথম আমি ঘরে এঁচোড়টা রান্না করব। তো দেখি কেমন হয়, ভালো হয় কি না, কারণ এঁচোড় সবাই ঠিক ভালো মতন করতে পারে না, ওই জন্য আমি ভয়ে করিও না। তো আজকে চেষ্টা করছি এঁচোড় চিংড়ি করার, অনুষ্ঠান বাড়ির মতন, দেখি হয় কি না। কিন্তু মশলাটা পেস্ট করে নিলাম। তো এখানে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, দেখো কড়াটা গরম হয়ে গেছে। তো এবার আলুগুলো এক এক করে ভেজে নেবো, লাল লাল করে আলুটা ভেজে নেবো। এঁচোড় চিংড়ি আমি খেতে ভালোবাসি, কিন্তু করতে পারি না। তো আজকে চেষ্টা করছি, দেখি করতে পারি কি না। চেষ্টা তো করতে হবে, কতদিন আর এসে দেবে খাবো বল, অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাবো। তো আজকে একটু চেষ্টা করলাম। তো দেখো লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। তো এবার ওই তেলের মধ্যেই এঁচোড়টা ভেজে নেবো। এঁচোড়টাও একটু ভালো করে লাল করে ভেজে নেবো। যতটা পারছি চেষ্টা করছি ভালো করে মন দিয়ে এঁচোড়টা করার, যাতে ভালো হয়। তো এঁচোড়টাও ভাজা হয়ে গেছে লাল মতন করে, দেখো। তো এবার এঁচোড়টাও তুলে নেবো। এই আলু আর এঁচোড় এক জায়গাতেই ভাজাটা তুলে নেবো।
তো এই দেখো ওই কড়াতে আবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এটা দুশো গ্রাম চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ওটাই এখন এর মধ্যে ভেজে নেবো চিংড়ি মাছটা ভালো করে। চিংড়ি মাছটা একটু লাল করে ভেজে নেবো। একটু ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা, এবার তুলে নিই চিংড়ি মাছটা। তো এবার দেখো ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, এলাচ, দারচিনি আর তেজপাতা ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচো কুচো করে রেখেছিলাম, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করেছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্টে দিয়েছি। তো এখানে পেঁয়াজটা লাল করে ভেজে নেবো। দেখো তো ভাজা হয়ে গেছে লাল লাল করে। এ দেখো পেস্ট করেছিলাম মশলাটা, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে একটু মশলাটা পেঁয়াজ আদা রসুনের গন্ধটা যাতে যায় ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। তার মধ্যে হলুদ, তারপরে লঙ্কা গুঁড়ো ওটা দিলাম ঝাল হওয়ার জন্য, আর এটা লাল হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা জিরে গুঁড়ো দিলাম, তো এটা একটু ধনে গুঁড়ো দিলাম। তো আর একটু লাল করবো বলে আর একটু লঙ্কাটা দিয়ে দিলাম। তো এবার একটু গোলমরিচ দিচ্ছি, ঝাল ঝাল করে করবো বলে। তো দেখো এবার ভালো করে মশলাটা কষে নেবো। একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম যাতে নুন মিষ্টিটা ঠিক মতো হয়। তো এবার ভালো করে মশলাটা কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। তো ঢাকা দিয়ে একটু মশলাটা করে নেবো। দেখো মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে, তেল ছাড়ছে, দেখছো ভালো তেল দিয়েছে। তো এরপরে এবার আলু আর এঁচোড়টা দিয়ে দিলাম, ভেজে রেখেছিলাম যেটা, দিয়ে এবার এটা এর সঙ্গে ভালো করে একটু কষে নেবো। তো কষা হয়ে গেছে, দেখো জল ঢেলে দিচ্ছি। এতটা জল দিতে হবে যাতে আলু আর এঁচোড়টা ভালো মতো ডুবে যায় আর ফুটে ভালো করে সেদ্ধটা হয়ে যায়। তো অতটাই জল দিয়েছি দেখছো। তো এবার একটু ঢাকা দিয়ে দিই। তো দেখো ফুটে এসেছে। তো এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মতন এরকম এঁচোড় তোমরা কেউ করো তাহলে আমাকে একটু কমেন্টে জানিও, আমি ঠিকঠাক করছি কি না আমাকে একটু বলো। তো দেখো চিংড়ি মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। তো তো দু মিনিটের মতন চিংড়ি মাছটা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো এবার একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখো এক চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো গরম মশলাটা দিয়ে। দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, যখন খাবো তখন বুঝতে পারবো কেমন হয়েছে। প্রথম করছি, এই দেখো নাবিয়ে নিয়েছি। তো রান্না হয়ে গেছে, কিন্তু সব নোংরা হয়ে গেছে, দেখছো গ্যাস নোংরা হয়ে গেছে। আর বাসন পড়েছে আজকে, দেখো কত বাসন, দুটো দুটো কড়া। হ্যাঁ এদিকে দেখো এত বাসন পড়ে আছে। তো এখন এগুলো মাজবো। তো চলো, তো সব বাসন মাজবো কি স্বপন এসে গেছে, তোকে একটু গ্লুকন-ডি গুলে দিই, যা গরম পড়েছে ওরে বাবা, মানে থাকা যাচ্ছে না গরমে। তো একটু গ্লুকন-ডি ওকে গুলে দিই, ও খাক। তো তাড়াতাড়ি চলে এসেছে আজকে, কোথাও যাওয়ার আছে, তো ওই জন্য বলছে রান্না হয়ে গেলে আমাকে খেতে দিয়ে দাও, তারপর তুমি যা করার করো। তো ওকে জলটা দিয়ে দিই, ও খেয়ে নিক। দেখো তো তার ফাঁকে আমি দেখছো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, দেখো এটা তোমাদের তখন দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিলাম। তো রান্নাটা কী হয়েছে একবার দেখিয়ে দিই চলো। ভাত, নিম বেগুন ভাজা, আমের চাটনি আর এই যে এঁচোড় চিংড়ি, এটাই আজকে দুপুরের আমাদের লাঞ্চ। তো চলো স্বপনকে খেতে দিয়ে দিই। দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। তা আমি বসে আছি ওকে জিজ্ঞাসা করার জন্য যে আমি প্রথম এঁচোড় চিংড়িটা করেছি কেমন হয়েছে বলো। গরম মন মাখতে পারছে না, কিন্তু আমি তাও জিজ্ঞাসা করছি। তখন বলছে ভালোই হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে, গন্ধটাও ওরকম দিচ্ছে, টেস্টটাও ওরকম হয়েছে, কিন্তু ঝাল বেশি হয়ে গেছে বলছে। তো দেখো আমার চান হয়ে গেছে, ও চলে গেল খেয়ে দিয়ে আমি চান টান করে নিয়েছি দেখো। তো চলো এবার আমরাও খেয়ে নিই মা মেয়ে মিলে। তখন পুটুকে বললাম খেয়ে নে, পুটু বললো না তোমার সঙ্গেই খাবো। তো এই দেখো সব আমার বাসন মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার সব তাক করে নিয়েছি। এবার আমরা মা মেয়ে খেয়ে নিই চলো। তো এই দেখো আমরা মা মেয়ে খেতে বসেছি, কেমন হয়েছে এবার আমিও খেয়ে দেখবো এঁচোড়টা কেমন হয়েছে। স্বপন সত্যি কথাই বললো কি না যে ঝাল বেশি হয়ে গেছে, অনুষ্ঠান বাড়ির মতনই হয়েছে কিন্তু ঝাল বেশি হয়ে গেছে। খেয়ে দেখি, হুম ঠিকই বলেছে, ঝাল অনেকটাই হয়ে গেছে, একটু না, কিন্তু ভালোই টেস্টটা হয়েছে।
তোমরা তো দেখলে বন্ধুরা, খেতে বসেছিলাম মেয়ে আর আমি, খাওয়া হয়ে গেল।
তো চলো দেখো আমাদের কাজ সব হয়ে গেছে দুপুরবেলা এখন।
তো যেসব জামা কাপড়গুলো কেচেছিলাম যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়েছি, যেগুলো শুকনো হয়নি সেগুলোকে আবার পাল্টে রেখে দিলাম।
তো তোমাদের ঘড়িটা দেখিয়ে দিই কটা বাজে। তো তার আগে বলি আমার সব জামা কাপড়গুলো তোলা ছিল, সব তুলে নিয়েছি, মেলে দিয়েছি।
তো এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে।
তো ক্যামেরাটা দেখিয়ে দিই কটা বাজে, দেখো পৌনে তিনটে। সব কাজ হয়ে গেছে, তো এবার একটু রেস্ট নেবো, যা গরম পড়েছে আর ভালো লাগছে না,
দেখলে পৌনে তিনটে বাজে। তো খুব গরম আজকে, বাবা এত গরম যে বলার নেই।
তো রেস্ট নিই। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।
তো এখন এবার একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে একটু শোবো, ফোনটা দেখবো, রেস্ট নেবো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হুম আর পারছি না কন্টিনিউ করতে, তাই এখানেই আজকে ব্লগটা শেষ করলাম।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।
তাই অনেকটাই বড় হয়ে গেছে অন্য দিনের তুলনায় আজকে।
দেখা হবে নতুন আবার একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।